বাদাম ক্ষেত যেই পরিমাণ ঘাস হইছে, কালকা যে কামলা নিলাম এত বিকালবেলা যে কইলাম যে ভাই সকাল সকাল খেতে যাইবে, যে রোদের দিন সকাল সকাল কাম কাজ করবো, সন্ধ্যা হইতে হইতে বাজে হোকা, রোদের সময় জিরাইবো, যাই যা দেখাই কামলা এটি আবার আইসে না নাই। বেলা বাজা গেছে দশটা, ও হন একটা কামলার খবর নাই। রে কামলা দিব জমিতে রই রাখে বইতা সব জমিদার, ও হন ক্ষেতের মধ্যে আর কোনো খবর নাই। আমার বাইশটাটা পাঠাইছিলাম যে বাবা যা হেরা সকাল সকাল সবটি কামলা ডেকে লইবা, এই বাইশটাটা যে কই গেছে? এ বাইশটা মারো কই তুমি তাড়াতাড়ি এদিকে আয়ো।
ঠিক আছে কাকা।
তোমার যে আমি পাঠাইছিলাম যে কামলা ডেকে আনবার, তুমি কামলার বগলে গেছিলা?
ওখানে ওখানে যাইতাছি।
যাও তাড়াতাড়ি যাই ডেকে লই তার কামলা।
কাকার যা পরিমাণ রাগ উঠছে তাতাই এখানে আই গিয়া।
তাড়াতাড়ি চল, দেরি হয়ে গেল মানে কেন? এ বাচ্চা
তাতাই চলো, কাকা যে রাগ উঠছে নাহলে ঠেলা মারা খেলা শেষ করে দিব।
তাড়াতাড়ি চল।
এই খারো তোরা, এত স্পিডে যাইতেছস কি? আমরা কি খরো কামলা নাকি? একটু স্টাইল মিস্টাইল মাইরা যা।
এই যে কাকা সবাই লয়ে উঠছি।
তোমরা কি কামলা দিবার আইছো না না জমিদারের আইছো? একটা বাপ মশান দেখ কেমন হয়, কোন হানের একদম হৃতিক রোশন নায়ক টায়ক সব আইছে এত কামলা দিবার। তাড়াতাড়ি বাস। আর বাইস্তা তুমি যা তোমার শাশি রে কও এই যে খাবার টাবার এগুলো দিবার লাগে, আর পান সুপারি লই হইতার লেগা।
আরেকটা বিরিয়ানি লো।
যাও যাও তাড়াতাড়ি যাও। ওই তোমরা বাস হই না তাড়াতাড়ি, ওই তোমরা এই না বাচ্চা শেষ করো, ভালো হইরা বাচ্চা। আর আমি গেলাম, আমার অফিসে দেরি হয়ে যেতেছে গা।
এই খারো তোরা, ক্ষেতের মধ্যে যেই পরিমাণ ঘাস হইছে এমনি কি বাচ্চা ফুরান যায়?
আরে আমি তো কামলা দিবার আই না রে, মকসাদে যে সুন্দর বউ আছে রাতলে একটু পরে দেখিস বউটা খালি।
তাহলে কি লেগে আয়স?
হ্যাঁ তো বউরে দেখবার আই আমি।
হেই, কি কস এগুলা? খারাই কাকা কস, খারাই ভাই কস।
আরে এটা সম্পর্কের খাতিরে গোল লাগে, হ্যাঁ বউ আছে দেখে তো হ্যাঁ ভাই কই, নাহলে তো আগে কাকাই ডাকতাম। এত গাছ হয়ে লাভ আছে রে, দিন গেলে তো টিয়া পাইম। এ আই রে গাছ, এত এত গাছ বাঁচার সময় আছে, ল যাইগা।
ও তুমি যে কথা কইতাছো না, এবার খেত বাঁচলে কাকা তোমার খেত ফালাই পিছন মেরে দিব, পাবলিকেশন যাইতাছ না।
ঘাস
এই শাকিল, মুন্না নাম গুলোকে কাম করতেছিস, মুন্না কই গেছে?
আসলে তো হ্যাক হয়ে গেল, পলাইলো নাকি রে? নাক গঙ্গরানি শব্দ হইতেছে কইতে রে,
ওই দেখ।
ঘুমাইতাছে কাম হয় হেরা।
এই মুন্না, কিরে ঘুমাইতাছস কে? কাম হতে না?
রে কাকি আইছে?
কাকি তো আইছে, বাত তোমার আজকে জায়গা মতো আ দিব।
এই বেটা ওঠ, কাম হতে না।
তোর জ্বালায় ঘুমায় শান্তি পাইতাম না রে, কামড় পাইছি তাই কিছু ঘুমাতাম না।
হ্যাঁ, আর বাজার মন চলছে না। কাকি রাতের ভাত না খাইলে শুয়াইলে আর চলতো না সারাদিন।
আরে ভাই এটা তো শুনকা, কাকি তো একটু পর ভাত লইয়া আইবই, আমার তো সময় হয়ে গেছে প্রায়, আর একটু বাসুন।
বাজগা তোরা আমি পারতাম না।
কিরে আমি না বাদাম খেত বাঁচতেছিলাম, মহিষ খেতে এলাম কিবা, আর শাকিল ডাকো। কিরে তোরা হন এত দূরে বের রয়েছিস কে? কাকি রাতের ভাত খেতে না, ভাত খাওয়ার তো সময় হয়ে গেছে প্রায়।
আরে বসা পুরা তোরা কইছে বাদাম খেত বাজবার, তুই মহিষ খেত কেলিকে বাসস?
কিরে ঠিকই তো কইছে, আমি মহিষ খেতে কি করি? তোগো জ্বালায় আর আমি কামই করতে পারতাছি না, আর কামই হতাম না, যা আমি না যাই বয়ে থাকাম।
কাকি যতক্ষণ পর্যন্ত না আইবো ততক্ষণ পর্যন্ত আমি কামই হতাম না। যা হেলে আমিও বই থাম। ধুর, আমি আর কাম হতাম না, বই বই এখন বাদাম খাই আমি।
আপনি এনে কাম বাদ দিয়ে জিরাইতাছেন?
আর কইও না, যে রোদ, এই রোদের মধ্যে কি ঘাস বাসন দেয়? গাছটা বেরিয়ে হয়েছে আমার লাগিয়া।
আমি তো বিরিয়ানি ছিলাম, আমি দেখবার আইছি, দেখি কত দূর আগাইছে।
বিরিয়ানি আনছিস না মানে? তোর সাহস তো কম করে না। আমি আমি হলাম না, যা আমার লাগে তুই বিরিয়ানি লয়ে এসেছিস না মানে? বিরিয়ানি না খাইলে আমার মাথা ঠিক থাকে না এমনিতে।
ছেলে মনে হয় গেছে গা, নাহলে আটটু লিখে মারালছি না মারা। আপনার ঘর জিরানি হইলে যায় কাম করেন গা। আমি কাকিরে যা কই বাতান বাত।
না খাই আরে কি কামড়ুন যায়? হে চার ঘন্টা দূরে কইতাছে যে ভাত আনতাছি ভাত আনতাছি, ওহনো ভাত আনার কোনো খবর নাই গা, ওহনো ভাত আনছে না। আমি আর হতাম না, থাক তোরা।
যাক সবগুলা গেছে গা, বাদাম দিয়া আছে, এটি বই এনো খাইয়া তারপর এনে বাদ যাই।
কামলা ঢেলে ফাটাইলাম খেত, খেত তো কি যে হরতাছে না হরতাছে, যাই যাই একটু দেখাই কাম ঠিক মতো হরতাছে না নাই। উটাল ক্ষেতের ভিতরে একটা কামলা নাই, এটা গেছে কই? আই রে সর্বনাশ করছে, বাদামের যে দাম, গাছ মাছ সব উড়ে আছে। এটা আজকে খালি সন্ধ্যাবেলা আইতে আড়ে নিবা ইহা একটা বলটা জায়গা মতো দেন, ইহা কি এত সস্তা? হ্যাঁ বাদামের যে দাম, বাদাম গাছ উড়ে আছে, মাথা মাথা নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ জানে এর লিগাতে তার সিগারেটের কামড়া নিছিলাম, আর জীবনে শিক্ষা হয়ে গেছে, আর এটারে কামড়া নিতাম না।
কি কাকা কি লইয়া চিল্লা চিল্লি করতেছেন?
আর কইও না বাইস্তা, বাদাম গাছ উঠে আছে, যে দাম বাদামের।
আপনি তো বাদাম উড়েছে, আমার তো আটটু লিখে মারালছি।
ওরে সিরালে তাও আমার কোনো আপত্তি আছে না, বাদাম সিরালিছে। তুমি এটা কি কামলা আনছো? হ্যাঁ এটা কামলা, হ্যাঁ তোমার এটা দায়িত্ব দিছি, আর জীবনে এটা কামলা নিতাম না।